কাশ্মীরের নিসর্গ ঘেরা পর্যটন শহর পেহেলগাঁও যেন হঠাৎ রক্তাক্ত সংঘাতের রণক্ষেত্রে রূপ নিয়েছে। নিরীহ পর্যটকদের রক্তে ভিজে গেছে পর্বতবেষ্টিত উপত্যকার মাটি। এই হামলা শুধু কয়েকটি প্রাণ কেড়ে নেয়নি, বরং তা ভারত ও পাকিস্তানের মধ্যকার বহু বছরের চাপা উত্তেজনাকে ফের উস্কে দিয়েছে আগুনের ফুলকির মতো। হামলার পরপরই সীমান্তে শুরু হয় যুদ্ধকালীন প্রস্তুতি। ড্রোন হামলা, পাল্টা বিমান অভিযান এবং দুই পক্ষের দফায় দফায় গোলাগুলি। পরিস্থিতি এতটাই গুরুতর যে দুই দেশের সেনাপ্রধানই সরাসরি যুদ্ধ পর্যায়ে প্রস্তুতি নেওয়ার জন্য সম্মেলনেও বসেছে। অন্যদিকে এই দ্বিপাক্ষিক উত্তেজনার ছায়ায় এক ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা তৈরি হয়েছে। কারণ শুধু ভারত পাকিস্তান নয়, এবার এই সংঘাতে গভীরভাবে জড়িয়ে পড়েছে তুরস্ক ও চীন। তুরস্কের ড্রোন প্রযুক্তি, পাকিস্তানের হাতে পৌঁছে যাওয়া চীনা ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা ব্যবস্থার সরাসরি ব্যবহার এবং সীমান্তবর্তী এলাকায় যৌথ যুদ্ধ মহড়া, সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার আকাশে যেন যুদ্ধের ধোঁয়া স্পষ্ট হয়ে উঠেছে। বিশ্লেষকেরা বলছেন, এই উত্তেজনা যদি আরও কয়েক ধাপ এগোয় তবে তা শুধু কাশ্মীর সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা উপমহাদেশের জন্য সৃষ্টি করবে এক চরম নিরাপত্তাহীন পরিস্থিতি। ভারতের সেনাবাহিনীর পাল্টা অপারেশন সিঁদুর এবং পাকিস্তানের পাল্টা হামলার প্রাণহানির সংখ্যা বাড়ছে, আর তাতে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ চরমে পৌঁছেছে। আজকের এই বিস্তারিত প্রতিবেদনে থাকবে কে কতটা অস্ত্র নিয়ে প্রস্তুত, কোন শক্তিগুলো এই সংঘাতে জড়িয়ে পড়েছে এবং এই উত্তেজনা কি আদৌ একটা বড় আকারে যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি না টেনে দেখুন এবং এক সেকেন্ডও মিস করবেন না। কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর প্রাণঘাতী সন্ত্রাসী হামলার পর উপমহাদেশের দুই চিরবৈরী প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে চরম সামরিক উত্তেজনা দেখা যাচ্ছে। বৃহস্পতিবার রাতভর দুই দেশের সীমান্তে চলে পাল্টাপাল্টি ড্রোন হামলা, গোলাগুলি ও সেনা অবস্থান লক্ষ্য করে সামরিক অভিযান। ভারত অভিযোগ করেছে, পাকিস্তান বাহিনী দেশটির ভূখণ্ডে রাতভর চারশো থেকে পাঁচশো ড্রোন হামলার চেষ্টা চালিয়েছে এবং এই হামলায় পাকিস্তানকে সমর্থন দিচ্ছে তুরস্ক। অন্যদিকে পাকিস্তান দাবি করেছে, ভারত তার অভ্যন্তরে সার্জিক্যাল স্ট্রাইক চালিয়ে বেসামরিক নাগরিকদের হত্যা করেছে এবং তাদের পাল্টা হামলায় ভারতীয় যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম টিভি নাইন বাংলা এক বিশেষ প্রতিবেদনে দাবি করেছে, বৃহস্পতিবার রাতভর পাকিস্তান সীমান্তের বিভিন্ন অংশ দিয়ে ভারতীয় ভূখণ্ডে ঢোকার চেষ্টা চালানো হয়েছে।
গোটা রাতে তিনশো থেকে চারশো বার ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার চেষ্টা চালানো হয়। এসব হামলায় ভারতের অন্তত ছত্রিশটি সামরিক ও বেসামরিক স্থাপনা লক্ষ্যবস্তুতে পরিণত হয়। ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি জানান, পাকিস্তান নিয়মিতভাবেই লাইন অফ কন্ট্রোল লঙ্ঘনের চেষ্টা করছে। তিনি বলেন, বৃহস্পতিবার রাতভর ভারতীয় আকাশসীমা ও ঘাঁটিগুলিকে লক্ষ্য করে পাকিস্তানের ড্রোন পাঠানো হয়েছে, যার পেছনে তুরস্কের প্রযুক্তিগত সহায়তার প্রমাণ পাওয়া যাচ্ছে। ভারতের সেনাবাহিনী এই হামলার জবাবে কড়া প্রতিক্রিয়া জানায়। রাত দেড়টায় শুরু হয় অপারেশন সিঁদুর, যেখানে ভারতীয় বাহিনী পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত নয়টি শহরে একযোগে হামলা চালায়। ভারতীয় সেনা সূত্রে জানা গেছে, এই অভিযান চীন ও তুরস্কের সহায়তায় তৈরি বেশ কিছু পাকিস্তানি সামরিক ইউনিট, অস্ত্রগুদাম, রাডার সিস্টেম ধ্বংস করা হয়। এর মধ্যে অন্যতম ছিল লাহোর নিকটস্থ একটি এসকিউ নাইন আকাশ প্রতিরক্ষা সিস্টেম, যা চীনের তৈরি। পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, ভারতের আগ্রাসনের জবাবে আমরা প্রতিশোধ নিয়েছি। পাকিস্তানের বাহাওয়ালাপুরে আহমেদপুর পূর্ব অঞ্চলে চালানো ভারতীয় ড্রোন হামলায় তেরো জন নিহত হয়েছে, যার মধ্যে রয়েছে দুই বছর বয়সী একটি শিশু, সাতজন নারী ও চারজন পুরুষ। আহত হয়েছে আরও সাঁইত্রিশ জন। তিনি আরও দাবি করেছেন, পাকিস্তানের পাল্টা হামলায় ভারতীয় বিমান বাহিনীর তিনটি রাফায়েল জেট, একটি মিগ টোয়েন্টি নাইন, একটি এসইউ যুদ্ধবিমান এবং একটি হেরন ড্রোন ধ্বংস করা হয়েছে। এই সংঘাতে পাকিস্তান যে সমস্ত অস্ত্র ব্যবহার করছে তা অধিকাংশ এসেছে চীন থেকে। ফার্স্ট পোস্টের এক প্রতিবেদনে উঠে এসেছে পাকিস্তানের সামরিক ব্যবস্থার বিস্তারিত বিবরণ। S Q nine air defence system, রাশিয়ার এস থ্রি হান্ড্রেড প্রযুক্তির অনুকরণে তৈরি এই ব্যবস্থায় রয়েছে উন্নত রাডার গাইডেন্স এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র, চীনের তৈরি আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তিনশো কিলোমিটার দূরে শব্দের পাঁচ গুণ গতিতে আঘাত হানতে পারে। S H fifteen mobile artillery gun, ট্রাকের ওপর বসানো এই হাউটজার তেপ্পান্ন কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। উইং লুং ও সি এইচ ফোর ড্রোন, মাঝারি উচ্চতায় দীর্ঘ সময় উড়তে সক্ষম আক্রমণাত্মক ড্রোন, যা মার্কিন এম কিউ নাইন রিপার ড্রোনের আদলে তৈরি। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকদের দাবি, পাকিস্তানের পাঠানো বহু ড্রোনের ফরেন্সিক পরীক্ষা করে দেখা গেছে সেগুলোর উৎপত্তিস্থল তুরস্ক। বিশেষত গোপন গোয়েন্দা তথ্য সংগ্রহে এই ড্রোনগুলো বিশেষ ভূমিকায় ছিল। তুরস্ক ও পাকিস্তানের মধ্যকার সামরিক চুক্তির পর এবার এসব ড্রোন প্রযুক্তি পাকিস্তানের হাতে পৌঁছেছে বলেই ধারণা করছে ভারতীয় গোয়েন্দা বিভাগ। বিশ্লেষকেরা দাবি করেছেন, পেহেলগাঁও হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনা নিয়ন্ত্রণহীনভাবেই বেড়ে চলেছে। লাহোর ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক ইজাজ আহমেদ বলেছেন, ভারতের সার্জিক্যাল স্ট্রাইক প্রত্যাশিত ছিল। পাকিস্তানের সামরিক প্রতিক্রিয়া সীমিত পর্যায়ে থাকলেও পরবর্তী দিনগুলোতে বড় ধরনের পাল্টা অভিযানের সম্ভাবনা রয়েই যাচ্ছে।
সাবেক ভারতীয় কূটনীতিকদের মতে, পাকিস্তানের প্রতিক্রিয়া ঠেকাতে আন্তর্জাতিক মহলের কূটনৈতিক তৎপরতা জোরদার করা উচিত, যাতে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ এড়ানো যায়। কাশ্মীর সীমান্তে চলমান সংঘর্ষ শুধু দুই দেশের মধ্যকার সামরিক উত্তেজনাই নয়, বরং গোটা দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। একদিকে তুরস্ক ও চীনের সক্রিয় সহযোগিতা পাকিস্তানকে সাময়িকভাবে শক্তিশালী করছে, অন্যদিকে ভারত তার কৌশলগত প্রস্তুতি ও প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে চরম সতর্ক অবস্থায় রয়েছে। বিশেষজ্ঞদের মতে, কূটনৈতিক সংযম এবং আন্তর্জাতিক হস্তক্ষেপ ছাড়া পরিস্থিতি খুব দ্রুতই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। পাকিস্তান ভারত সীমান্তে নতুন করে উস্কে ওঠা আগুনের শিখা আর কাশ্মীরের পেহেলগাঁওয়ের রক্তাক্ত চিতি এখন পুরো দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। ইতিহাস সাক্ষ্য দেয়, দুই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে উত্তপ্ত উত্তেজনার প্রতিটি মুহূর্ত শুধু সীমান্ত নয়, গোটা অঞ্চলের মানুষের ঘুম কেড়ে নিয়ে গেল। এবারের সংঘর্ষ শুধু একটি সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় সীমাবদ্ধ থাকেনি, বরং তার ছায়াই স্পষ্টভাবে ফুটে উঠেছে আন্তর্জাতিক সমীকরণ, প্রযুক্তিযুদ্ধ এবং প্রভাব বিস্তারের গভীর খেলা। পাকিস্তানের ঘরে চীনা অস্ত্র, তুরস্কের ড্রোন আর ভারতের পাল্টা অভিযান, বিলিয়ন বিলিয়ন ডলারের রাফায়েল, সব মিলিয়ে এ লড়াই যেন এক একটি দেশের অস্ত্রভাণ্ডার প্রদর্শনের এক রক্তাক্ত মহড়া। প্রশ্ন জাগে, এই উত্তেজনার শেষ কথায় আর কতটা রক্ত ঝরলে শান্তি ফিরে আসবে উপত্যকায়? যুদ্ধ কি আদৌ কোনো সমাধান দিতে পারে, নাকি তা ভবিষ্যতের প্রজন্মের জন্য রেখে যাবে শুধুই ধ্বংসের কাহিনী? বিশ্লেষকেরা বলছেন, এখন প্রয়োজন শক্তিশালী কূটনৈতিক মধ্যস্থতা, দ্রুত যুদ্ধবিরতির আহ্বান এবং যৌথভাবে আন্তর্জাতিক পর্যায়ে স্বচ্ছ তদন্ত। কারণ এই সংঘাত যতই দীর্ঘায়িত হবে, ততই তা ছড়িয়ে পড়বে আন্তর্জাতিক পরিমণ্ডলে, আর তাতে ক্ষতিগ্রস্ত হবে শুধু ভারত পাকিস্তান নয়, গোটা বিশ্বই। কাশ্মীরের বরফ গলা নদীগুলো যেন আবার শান্তিতে বইতে চায়, সীমান্ত যেন আবার কৃষকের হাল চাষে দুলতে চায়। কিন্তু তার জন্য প্রয়োজন দায়িত্বশীল সিদ্ধান্ত, সামরিক নয়, মানবিক দৃষ্টিভঙ্গি। প্রিয় দর্শক, এই সংঘাত ও অস্ত্র প্রতিযোগিতার পরিপ্রেক্ষিতে আপনি কি মনে করেন, এই উত্তেজনার শেষ কোথায়? কিভাবে ফেরানো যায় শান্তি ও কূটনৈতিক ভারসাম্য? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। যুদ্ধ নয়, আমরা চাই আলোচনার টেবিলের সমাধান।